আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা জানব সেই অলৌকিক ঘটনাগুলির কথা যেগুলি ঘটেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময়। এত কিছু একসাথে ঘটেছিল যেন আকাশ, জমিন, রাজত্ব সবাই প্রস্তুত ছিল এই মহামানবের আগমনের জন্য। চলুন ফিরে যাই 1400 বছর আগে সেই মাহে রবিউল আউয়ালের শুভক্ষণ। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন একটি সময় আরবের মরুর এলাকায় পাঠালেন যেই সময় মানুষ নিজের কন্যা সন্তানকে জীবিত কবরে দাফন করত। মানুষ আর মানুষ ছিল না, তারা হিংস্র পশুর ন্যায় হয়ে গিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় পারস্যের তৎকালীন রাজা কিসরা নওশেরওয়ানের বিশাল রাজপ্রাসাদের 14টি মিনার ভেঙে পড়ে। এটি ছিল তাদের জন্য এক অশুভ সংকেত। 14 মিনার 14 জন রাজা বোঝানো হতো, যাদের শাসন পতনের দিকে যাচ্ছে। ইসলামের আলো আসার পূর্বাভাস হিসাবে ইতিহাস। পারস্যের একটি পবিত্র হ্রদ ছিল যার নাম ছিল সাওয়াহ, যেটি বহু বছর ধরে পূজার বস্তু ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের দিন সেই হ্রদে পানি সম্পূর্ণভাবে শুকিয়ে যায়। সেখানে লোকেরা হতভম্ব হয়ে যায়। মাজুসি ধর্মাবলম্বীরা হাজার বছর ধরে জ্বলে আসা আগুনের পূজা করত এবং তারা ভাবত যে এই আগুন কোনোদিন নিভে যাবে না। এক মন্দিরে একটানা আগুন জ্বলেছিল প্রায় 1000 বছর। নবীজি যেই দিন জন্মগ্রহণ করবেন সেই দিন তাদের মন্দিরের 1000 বছর ধরে জ্বলে আসা আগুন খানিকেই নিভে যায়। এটা ছিল কুফরির অন্ধকারের অবসানের প্রথম অশনি সংকেত এবং হেদায়েত আসার সংকেত। নবীজির আম্মা আমিনা বলেন যে, যেই দিন থেকে আমার গর্ভে সন্তান আসে সেই দিন থেকে আমার শরীর থেকে সুগন্ধি ছড়াতে শুরু করে, আর আমি এমন এক আলো দেখতাম যে মক্কা থেকে নিয়ে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত করত। এই আলো কেবল বাহ্যিক আলো নয়, বরং এটি ছিল নবুয়তের হেদায়েতের আলোর সংকেত। আগে শয়তান আকাশে উঠত এবং ফারিস্তাদের কথাবার্তা শুনে মানুষের কাছে বলে দিত, কিন্তু নবীজি পৃথিবীতে আগমনের পর থেকেই আকাশে পাহারাদার বসানো হলো, যারা ফারিস্তাদের কথাবার্তা শুনে মানুষদেরকে জানিয়ে দিত, তাদের উপরে উল্কা।
নবীজির আম্মা বর্ণনা করেন যে, আমি যখন সন্তানকে প্রসব করি তখন কোনো ব্যথা ছাড়াই প্রসব করি। তারপর আমি দেখি যে আমার সন্তানের গায়ে কোনো রকম নোংরা লেগে নেই। তিনি আরও বলেন যে, আমার প্রসবের সময় আমি এমন এক আলো দেখেছিলাম যেটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। নবীজির জন্ম এতটাই শান্তিপূর্ণ ছিল যেন এটা ছিল ফেরেশতাদের উপস্থিতির এক অনুপম মুহূর্ত। ইহুদি আলেমারা জানত শেষ নবীর জন্মকালে এক বিশেষ তারা উদিত হবে। তাই তারা শেষ নবীর জন্মের রাত্রে সকলে একত্রিত হয়ে বসেছিল। তারা দেখতে পেল যে সেই বিশেষ তারাটি উদিত হয়েছে এবং মদিনার এক ইহুদি আলেমের মুখে বলে ওঠেন, আজ রাত্রে আহমদ তারা উদিত হয়েছে। কুরাইশ গোত্রের অনেক নেতা সেই রাত্রের স্বপ্নে এমন এক ঘটনা দেখে যা ইঙ্গিত দিচ্ছিল এক মহান ব্যক্তি জন্ম নিচ্ছেন। তাদের মধ্যে একজন বলেন, আমি দেখেছি এক আলো মক্কা থেকে বেরিয়ে পূর্ব পশ্চিম জগৎ আলোকিত করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার পর কাবা শরীফে যেন এক প্রশান্তি নেমে আসে, যেন সারা বিশ্বে এক প্রশান্তি নেমে আসে। অনেক ইতিহাসবিদ বলেন ওই দিনে কাবায় কোনো মূর্তি পড়ে যায়, কিছু মূর্তি নড়ে ওঠে। আল্লাহ যেন ঘোষণা করছিলেন, আজ সত্যের প্রতিনিধি এসেছে, মিথ্যা বিলীন হবে। প্রিয় ভাই ও বোনেরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কেবল এক শিশু জন্ম ছিল না, এটি ছিল এক নতুন যুগের সূচনা, অন্ধকারের অবসান, আলোয় হেদায়েতের সূর্য উদয়। তার জন্মের সাথে সাথে বিশ্বজগতের ইতিহাস পাল্টে যায়। এই অলৌকিক ঘটনাগুলো প্রমাণ করে তিনি ছিলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ রসুল। আমরা যেন তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করি এবং তার আদর্শে জীবন গঠন করি।
এটা থেকে আমরা শিক্ষা পেলাম যে যখন আলোর প্রকাশ ঘটে তখন অন্ধকার দূরীভূত হয়। যদি আমরা আমাদের মধ্যে আলোকে নিয়ে আসতে পারি, আমাদের ভিতর থেকে অন্ধকার দূরীভূত হবে ইনশাআল্লাহ।
আপনি যদি এই ভিডিওটি ভালোবেসে থাকেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Al-Fajr Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।